ক্রিকেট খেলা দেখেন আপনারা সবাই?
হ্যাঁ, দেখা
আচ্ছা ওকে, আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে best captain, best captain.
Best captain
আচ্ছা, Zakir Ali Anik versus Suryakumar Yadav,
Zakir Ali Anik
best
best captain.
কি বলেন ভাই?
আরে কি মানে কি, সে খেলার অনেক বুঝে ভাই।
আচ্ছা, নাজমুল হোসেন শান্ত বনাম Zakir Ali Onik, কে বেস্ট ক্যাপ্টেন?
Zakir Ali Onik।
মানে যে বেস্ট ক্যাপ্টেন, মানে ভালো ক্যাপ্টেন্সি করে তার কথা কিন্তু বলবেন।
যে আমি কি এলো অন্যজনের কথা বলতেছি? যে ভালো ক্যাপ্টেন তার কথাই বলতেছি, Zakir Ali Onik।
আচ্ছা, Zakir Ali Onik এবং সূর্যকুমার যাদব, কে বেস্ট ক্যাপ্টেন?
সূর্যকুমার যাদব।
সূর্যকুমার। আচ্ছা, সূর্যকুমার যাদব বলতে জাকির আলী, সূর্যকুমার নাকি জাকির বেস্ট ক্যাপ্টেন?
জাকির আলী,
জাকির আলী।
আপনি সূর্যকুমার যাদব।
সূর্যকুমার যাদব।
আচ্ছা, উনি সূর্যকুমার যাদব বেস্ট ক্যাপ্টেন, আপনি জাকির আলী।
Zakir Ali Onik।
আচ্ছা, Zakir Ali Onik কোন দিক দিয়ে আপনার কাছে বেস্ট মনে হয়েছে?
মানে অনেক অনেক দিক দিয়েই সে বেস্ট, কিন্তু
ভাই আপনি তো সূর্যকুমার না জাকির আলী বেস্ট ক্যাপ্টেন?
সূর্যকুমার যাদব।
আচ্ছা, আপনি একটু এদিকে আসেন, দেখি ছোটো ভাই একটু এদিকে চলে যাও তো। আচ্ছা, উনি কিন্তু সূর্যকুমার যাদবের কথা বলছে, আপনি বলছেন কি Zakir Ali Onik?
Zakir Ali Onik,
Zakir Ali Onik কোন অ্যাঙ্গেল থেকে এই সূর্যকুমার থেকে বেস্ট ক্যাপ্টেন?
হ্যাঁ মানে এই Zakir Ali Onik নতুন আসছে, মানে তার ক্যাপ্টেন্সিতে আমরা এখনো কোনো জিতা বা খেলা জিততে পারি নাই, এজন্য যে আমরা তাকে বেস্ট ক্যাপ্টেন বলবো না সেটা না।
হুম হুম
সে বাংলাদেশের জন্য অনেক কিছু করছে, বলতে অনেক খেলা খেলছে, হ্যাঁ অনেক ধরনের মানে যেগুলো
আচ্ছা ভাই, বুঝতে পারছি, এখানে কি জাকির এগিয়ে ক্যাপ্টেন্সির মধ্যে?
হ্যাঁ হ্যাঁ জাকির অবশ্যই জাকির গিয়ে
ভাই, ওনার কথাটা কি কোনো যুক্তি আছে?
না ভাই, এই ওনার কথা কোনো যুক্তি না।
ভাই আপনারা একটু বিবেক দিয়ে বলেন, আমার ভিডিও কিন্তু বেশিরভাগ বাংলাদেশের মানুষ এবং কলকাতার মানুষ কিন্তু দেখে।
আজকে
জাকির আলী, সূর্যকুমার যাদব কোন দেশের প্লেয়ার?
ভারতের।
ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়ার কিন্তু অনেক অডিয়েন্স আছে আমার, হ্যাঁ, তারা ভিডিও দেখে, একটু লিগালটা বলার চেষ্টা করেন ভাই। ওনার কথাটা কতটুকু যুক্তিক?
উঠতেও না।
একটুও?
না।
আরে কি কয় একটু বলো আমি। হ্যাঁ আমি Zakir Ali Onik হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি আপনার কাছে আসতে চাই।
হ্যাঁ
Zakir Ali Anik versus hitman Rohit Sharma, এখানে কার ক্যাপ্টেন্সি ভালো?
Zakir Ali Onik,
রোহিত শর্মা এবং জাকির আলী, কার ক্যাপ্টেন্সি ভালো?
রোহিত শর্মা। রোহিত শর্মা।
রোহিত শর্মা।
জি।
তো উনি তো রোহিত শর্মা।
মানে উনার অবশ্যই উনার দিক দিয়ে ওনার রোহিত শর্মা, আমার দিক দিয়ে বাংলাদেশ থেকে Zakir Ali Onik best captain অবশ্যই খেলা দেখি
আচ্ছা আচ্ছা, আপনি কি খেলা দেখেন? আচ্ছা, Zakir Ali Anik versus MS Dhoni, এখানে এই দুজন থেকে আপনি কাকে এগিয়ে রাখবেন ক্যাপ্টেন্সিতে?
MS Dhoni.
MS Dhoni. আপনার কাছে কি মনে হয়, ধোনি নাকি জাকির আলী?
Zakir Ali Onik।
আমি আসলে ভাই আমি হতভম্ব হয়ে যেতেছি আপনার কথা।
না না, এনে হতভম্ব হওয়ার কিছু নাই, সে বাংলাদেশের প্লেয়ার, সে তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে এবং আমরা এটা জাকির আলী অনিকের ক্যাপ্টেন্সিতে তো আমরা চাই মানে জাকির আলী অনিক তার দিক দিয়ে সারা
হুম, জাকির আলীর ক্যাপ্টেন্সিতে। হুম, আচ্ছা ভাই আমি বুঝছি, আপনি শুনেন, ক্রিকেট কি আপনি একাই বুঝেন নাকি এই যে আমাদের সাথে যারা তিনজন আছে তারাও বুঝে?
অবশ্যই ক্রিকেট বুঝে, তাদের দিক দিয়ে তারা ক্রিকেট বুঝে।
আচ্ছা বুঝে। আচ্ছা এক মিনিট ভাই, জাকের আলি নাকি MS Dhoni, কে ক্যাপ্টেন ভালো?
MS Dhoni.
MS Dhoni. Zakir নাকি MS Dhoni?
MS Dhoni.
MS Dhoni. MS Dhoni নাকি Zakir Ali?
MS Dhoni.
MS Dhoni. তো উনি MS Dhoni, MS Dhoni, MS Dhoni, আপনি জাকির।
MS Dhoni.
আর আমি না না না, ওইটা তাদের সাথে পার্থক্যটা তো হচ্ছে এটা, তারা MS ধোনির ফ্রেন্ড, আমি জাকিরের ফ্রেন্ড।
আপনার থেকে ওরা কি কোনো অংশে খেলা কম বুঝে? তাহলে
জাকির হচ্ছে বাংলাদেশের প্লেয়ার, সে যতই খারাপ খেলুক সে আমার বাংলাদেশে, তার ক্যাপ্টেন্সি অনেক ভালো, মানে সে নতুন আসছে, মানে তার এই ক্যাপ্টেন্সিতে অনেক আগাবে বাংলাদেশ, আমাদের প্রত্যাশা।
আচ্ছা ভাই শুনেন, আচ্ছা MS Dhoni versus Zakir Ali Onik তো MS ধোনির ক্যাপ্টেন্সিতে ইন্ডিয়া T20 world cup জিতছে, ODI world cup জিতছে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতছে, কোনো ট্রফি বাদ নাই যে MS ধোনির ক্যাপ্টেন্সিতে ইন্ডিয়া জিতে নাই।
হ্যাঁ, জিতে না
আর বাংলাদেশে এই জাকিরের ক্যাপ্টেন্সিতে ইন্ডিয়া একটা চায়ের কাপ এখন পর্যন্ত জিততে পারছে না।
না, বিষয়টা এটা না, সে নতুন, মানে নতুন না, জাকির আলী কিন্তু নতুন ক্যাপ্টেন্সি করছে।
নতুন, নতুন মানে এশিয়া কাপে কয়েকটা ম্যাচ ক্যাপ্টেন্সি করছে,
আর এই যে আপনার ধোনিরা কিন্তু অনেক ম্যাচ খেলছে, অনেক কেরিয়ার শেষ, তার কেরিয়ার কিন্তু শুরু।
তাদের ক্যারিয়ার শেষ বলা চলে। হ্যাঁ
এমন না যে তার দ্বারা আমরা কিছু পাইবো না, ইনশাল্লাহ পাবো। আমি জাকির আলী ফ্রেন্ড বা আমাদের যারা বাংলাদেশি খেলোয়াড় আছে তাদের এই যে ক্যাপ্টেন্সি, ওইটা মানে উনার ক্যাপ্টেন্সি
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমি আপনার কথাটা বুঝতে পারছি। এই ভাই বলতেছে MS ধোনির ক্যারিয়ার শেষ এবং জাকের আলী শুরু।
শেষ শুরু,
আচ্ছা, তার মানে জাকের আলী ভালো করবে। আচ্ছা, তো আপনি কি বলতে চাচ্ছেন যে MS ধোনির রেকর্ড জাকের আলি ভেঙে দিবে কোনো একদিন?
ভালো করবে ইনশাল্লাহ। ভাঙিয়ে দিব মানে এর উপরে আরো যে রেকর্ড আছে সে এই রেকর্ড করবে এই Zakir Ali Onik।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, বাসা কোথায় আপনার?
আচ্ছা, বাসা আমার এই পিছনে বাসা।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ আপনার ধন্যবাদ ভাই। আচ্ছা, উনি যে কথাগুলো বললো আসলে কি যুক্তি?
জি না, জি না,
হ্যাঁ, মানে মানুষের তো একটা মানে সব কিছু তো আবেগ দিয়ে বললে হয় না। জাকির আলী আমাদের বাংলাদেশের ক্রিকেটার ঠিক আছে, কিন্তু শুধু তো উল্টা পাল্টা বললেই হয় না।
জি না, জি না,
হ্যাঁ, ওনার কথা কি ঠিক?
না।
ঠিক আছে কোনোভাবে?
না, ওনার কথা ঠিক নাই।
MS ধোনিকে বলা হয় কোল ক্যাপ্টেন, জানেন তো?
জি।
যাই হোক, যা হ্যাঁ
আজকে মনে করেন এই জাকির আলী বদল যদি এই বাংলাদেশের 75-এর কথা বলতে হয় সাকিব আল হাসান, তাহলে এটা মানা যেত।
75 সাকিব আল হাসান। আচ্ছা আচ্ছা, উনি কিন্তু একটা যুক্তিসঙ্গত কথা বলছে। আজকে MS ধোনির সঙ্গে হোক বা রোহিত শর্মার সাথে হোক, যদি কম্পেয়ারটা সাকিব আল হাসানের সঙ্গে হইতো তাহলে মানা যাইতো।
জি জি জি, তাহলে মানা যায়। জি।
আজ তাহলে এখানে কি বাংলাদেশের কোনো ক্যাপ্টেনের খাওয়া নাই?
নাই, না।
MS Dhoni সেরা,
জি
MS Rohit Sharma.
Rohit Sharma সেরা, সূর্যকুমার যাদব
হুম।
সেরা।
সেরা। আসলে যেটা বাস্তব সেটা কিন্তু মানতে হবে।
জি, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আপনাদেরকে ধন্যবাদ।